আপনি কি হার্ডওয়্যারসের দোকানদার, বা আপনি চাষি, বা আপনার বাড়ির যে কোনো প্রয়োজনের জন্য আপনি কি Tripal কিনতে চাইছেন? তো আজকে ভিডিওটা আপনার জন্য।
এই ভিডিওতে দেয়া সব তথ্য আমার ব্যক্তিগত অভিজ্ঞতা ও বিভিন্ন সূত্র থেকে পাওয়া। আমি অন্য কোনো মতামতকে ভুল বা মিথ্যে প্রমাণ করছি না এবং অন্য মতামতকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, আমি অভিষেক বলছি, স্বাগত আমার চ্যানেল HardwareWalaAvi-তে। অনেকদিন বাদে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে দেখুন এখন গরমকাল, গরমকালের পরেই বর্ষাকাল আসবে। তো বর্ষাকালে আর গরমকালে খুব একটা জিনিস মানে বিক্রি হয় আমাদের হার্ডওয়্যারসের দোকান বা যে কোনো ভ্যারাইটি স্টোরসে, এবং অনেক অনেক লোক আছেন যাদের পার্সোনাল প্রয়োজনের জন্য এই জিনিসটা কেনেন। তো সেটা হচ্ছে Tripal. তো Tripal নিয়ে আজকে আমি ভিডিওটা করব। মানে Tripal যারা দোকানে রাখতে চাইছেন, কিভাবে আপনারা যদি নতুন দোকান খুলে থাকেন কিভাবে তিরপলটা আপনার দোকানে রাখবেন, আর যারা কাস্টমার যারা Tripal বিভিন্ন দোকানে কিনতে যান কিভাবে তিরপলের দাম নির্বাচন করা যায়, সেই নিয়ে আজকে আমার ভিডিওটা। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি না স্কিপ করে দেখবেন, আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন সেইভাবে ভালোবাসা দেবেন। কোনো জিনিস বিক্রি করা বা কোনো জিনিস কেনা, এই দুটো ক্ষেত্রে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সেই প্রোডাক্টটার ব্যাপারে জানা। ধরুন আপনি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করছেন, আপনাকে অবশ্যই সেই প্রোডাক্টের নলেজটা থাকতে হবে, আর যে কাস্টমার সেই প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন তারও সেই প্রোডাক্টের নলেজটা থাকতে হবে। সেই জন্য প্রথমেই আমরা এই ভিডিওতে জেনে নেবো যে কী কী ধরনের Tripal মার্কেটে অ্যাভেলেবেল বা কী কী প্রয়োজনে সেগুলো লাগে। প্রধানত চার ধরনের Tripal মার্কেটে অ্যাভেলেবেল। একটা হচ্ছে পলিথিন Tripal, একটা হচ্ছে ক্যানভাস Tripal, একটা PVC বা ভিনাইল Tripal, আর একটা হচ্ছে mash Tripal. এবার আমি একটু ডিটেলে আর একটু বলে দিচ্ছি, আর ছবিগুলো দেখে নেন। দেখুন, নর্মাল পলিথিনের যে তিরপলগুলো হয় সেগুলো বিভিন্ন দোকানে দেখে নিয়েছি দেখেছি নি আমরা। অরেঞ্জের ওপর একটা, একদিকে অরেঞ্জ থাকে একদিকে ব্লু থাকে, এটা এক ধরনের Tripal পাওয়া যায়। আরেক ধরনের Tripal দেখবেন একটা কালো প্লাস্টিক আপনারা কেনেন প্লাস্টিকের, সেই প্লাস্টিকেরই চারদিকে মুড়ে বিভিন্ন রকমের গর্ত করে একটা Tripal রেডি করা থাকে, এটা একটা Tripal. আর একটা যেটা হয় একটা ফাইবার সিট টাইপের হয়, মানে কোনো রকমের আলাদা করে মানে সেটাকে জুড়ে বা রেডি করা হয় না, একদম কারখানা থেকেই আসে। সেই কারখানা থেকেই এই তিরপলগুলো মানে একদম লাইলন সিটের পুরো আসে, সেই সিট হিসাবেই বিক্রি হয়। যেমন মাইক্রোপলিন, সিম্পলিন, এই এই সমস্ত নামে বিভিন্ন আসে। এইগুলো হচ্ছে, এটা এক ধরনের Tripal হলো। এরপর আছে ক্যানভাস Tripal. ক্যানভাস Tripal সাধারণত একটু এক্সপেন্সিভ, সাধারণত বাড়ির কাজে লাগে না, কিন্তু গাড়ি, যারা গাড়ি বড় গাড়ি চাপা দিতে চাইছেন, বিশেষ করে ট্র্যাক্টর ফ্যাক্টর বা কৃষিকাজে কোনো কোনো যন্ত্রপাতি চাপা দেওয়ার ক্ষেত্রে বা প্যান্ডেলের কাজে, ডেকোরেটিংয়ের কাছে এই ক্যানভাস তিরপলের ইউজ আছে। খুব টেকসই, অনেক দিন ইউজ করা যায়। এই একটা Tripal কিনলে অনেক দিন ইউজ করা যায়। আর এটা একটু মোটা হয়। তবে এর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এর ওয়াটার প্রুফিং যে ব্যাপারটা, এটা একটু কম, মানে একটানা বৃষ্টিতে এটা খুব ভিজে যায় এবং শুকোতে খুব সময় লাগে, যেটা নর্মাল প্লাস্টিকের তিরপলে সেটা হয় না। বৃষ্টি কমলেই খুব এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়, কিন্তু ক্যানভাস তিরপলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু লংজিভিটিটা খুব ভালো, ইউজ করা যেতে পারে। এরপরের হচ্ছে পিভিসি ভিনাইল Tripal. ভিনাইল Tripal সাধারণত দোকানে পাওয়া যায় না, অর্ডার দিলে পাওয়া যায়। আপনারা দেখে থাকবেন বিভিন্ন রকমের ফ্লেক্সে যে ফ্লেক্সগুলো হয়, ওই ফ্লেক্সের যে মেটেরিয়ালটার উপর প্রিন্টিংটা হয় ওটাই one sort of vinyl. Vinyl tripal আপনি যদি একটু ইন্ডাস্ট্রিয়াল ইউজ বা একটু বাল্ক ইউজের জন্য ভিনাইল Tripal পাওয়া যেতে পারে। এবং এর একটা সুবিধা হচ্ছে ভিনাইল Tripal যদি আপনি একটু বাল্ক ইউজ করেন, আপনি কোম্পানির কাছে যদি বলেন যে এই সাইজের বানিয়ে দিতে হবে বা এত একটা লং ধরুন একশো ফুট দুশো ফুটের একটা Tripal চাই, ওরা ভিনাইল Tripal কিন্তু বানিয়ে দেয়। আর এরপরে যেটা হচ্ছে mash Tripal. mash Tripal সাধারণত কনস্ট্রাকশনের কাজে, গ্রিন হাউস তৈরির ক্ষেত্রে, বা ধরুন এখন গরমকালে ছাদে তো অনেকেই সেট করছেন, কিন্তু অনেকে সেট করার ক্ষমতা থাকে না, তো এই mash Tripal অনেকে টাঙিয়ে দিয়ে এই গরমকালটা রক্ষা করে। কিন্তু এর ওয়াটার প্রুফিং ব্যাপারটা কিছু নেই, মানে এর জল ধারণ ক্ষমতা কিছু নেই, জলটাকে ও আটকাতে পারে না, কিন্তু তাপকে রৌদ্রকে আটকে দেবে। দেখবেন অনেক বাড়ির ছাদেই দেখবেন এই mash Tripal লাগানো আছে, এটা খুব ভালো। তাই মোটামুটি এই চার ধরনের Tripal মার্কেটে পাওয়া যায়। কিভাবে ভালো Tripal বেছে নেবেন? প্রধানত আপনার জিএসএম অনুযায়ী Tripal মার্কেটে পাওয়া যায়। নব্বই জিএসএম, দেড়শো জিএসএম, একশো সত্তর জিএসএম, দুশো জিএসএম, আড়াইশো জিএসএম, এইভাবে হয়। যত বেশি জিএসএম হবে তত সেটা ভারী হবে এবং তত সেটা মোটা হবে, বাংলা কথায়। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে জল, জলরোধী বনাম জল প্রতিরোধী। মানে আমি বলতে চাইছি যে ধরুন ক্যানভাস তিরপলে জলরোধী ক্ষমতাটা একটু কম, কিন্তু সেখানে পিভিসি তিরপলে জলরোধী ক্ষমতাটা বেশি, আবার mash তিরপলে জলরোধী ক্ষমতাই নেই। তো সেক্ষেত্রে আপনার প্রয়োজনটা যেভাবে হবে সেই অনুযায়ী আপনি তিরপলটা বাছবেন। ইউভি প্রোটেকশন, ধরুন আপনি সূর্য সূর্য আলোক আটকাতে চাইছেন, কিন্তু মানে সেক্ষেত্রে mash তিরপলটা খুব ভালো। আমি যেটা বলছি আপনাকে, বিভিন্ন কনস্ট্রাকশন সাইডে ছাদে mash Tripal করা যায়, গ্রিন হাউস তৈরির ক্ষেত্রে mash Tripal করা যায়। এবং যখন কিনবেন আর একটা জিনিস দেখা উচিত, আপনি যদি জিএসএম হাত দিয়ে বুঝতে না পারেন, কারণ একশো কুড়ি জিএসএম বা নব্বই জিএসএম এই দুটোর মধ্যে ডিফারেন্স খুব একটা হয় না। আবার ধরুন দেড়শো জিএসএম বা একশো সত্তর জিএসএম এর ডিফারেন্স কিন্তু হাতে মানে এইভাবে দেখে বোঝা না, একটুখানি মানে আমরা কোনা দিকগুলো একটু ধরে দেখলে, আপনি এটা পরীক্ষা করে দেখলে আপনি কিন্তু একটা বুঝতে পারবেন যে এটা মোটা না পাতলা। এইভাবেই মোটামুটি খুব সিম্পলি ব্যাপারটাকে বুঝে নিতে হবে। আর তিরপলের ব্যবহার যেগুলো আমি বলতে চাইছি, যেমন নির্মাণ সাইট, আপনার ধরুন ইট বালু সিমেন্ট ঢাকার জন্য যদি কোনো একটা কনস্ট্রাকশন জায়গা বা ধরুন কোনো বড় বাড়িতে প্লাস্টার হচ্ছে, সেইখানে আপনি একদিকে mash Tripal পুরোটা করে দিলেন, তাতে কী হবে, কোনো রকমের জিনিস বা ধরুন একটা কিছু ইটের টুকরো বা ধরুন সিমেন্ট বালি ধরুন রাস্তার পাশেই কাজ হচ্ছে, সেখানে আপনার ছিটকে যাবে না, সেক্ষেত্রে mash Tripal এর ইউজ খুব ভালো। এছাড়া কৃষিকাজের জন্য, শস্য ঢাকার জন্য বা অস্থায়ী জল সংগ্রহের জন্য PVC Tripal এর খুব কাজ হয়, এক্ষেত্রে PVC Tripal টাই বেশি লাগে। গাড়ি ও ট্রান্সপোর্টের ট্রাক বাইকের জন্য, ট্রাক বা ট্রান্সপোর্টের জন্য ক্যানভাস Tripal খুব ইউজ হয় দেখেছি, কারণ এটা লংজিভিটি যেহেতু বেশি, মোটা হয়, যেভাবে খুশি এই দড়ির টানাটানি, ওরা তো দড়ি দিয়ে বিভিন্ন রকমের মালপত্রগুলোকে বাঁধে গাড়িতে, তো সেক্ষেত্রে এই ক্যানভাস Tripal যদি দেওয়া হয় সেক্ষেত্রে ফেটে যায় না, কিন্তু PVC Tripal সাধারণত দড়ির টান পড়লে কিন্তু ফেটে যেতে পারে। এছাড়া বিভিন্ন রকমের ক্যাম্পিং বা বৃষ্টি খোলা জায়গার জন্য Tripal ইউজ হয়। এবার দোকানদারদের জন্য যেটা বলার কথা সেটা হচ্ছে, আপনারা Tripal যখন তুলবেন, যে আপনি একটু মার্কেটটা সার্ভে করে দেখে নেবেন যে আপনার আপনার এরিয়াতে কোন ধরনের কাস্টমার আছে। যদি আপনার শহর অঞ্চলে হয় যেখানে প্রচুর প্রমোটিং হচ্ছে, সেখানে mash Tripal খুব ভালো চলে, PVC Tripal খুব ভালো চলে। এবার আপনার আবার কেউ যদি দেখেন আপনার ওখানে ডেকোরেটিংয়ের কাজ হয়, যেমন চব্বিশ পরগনা ওইসব সাইডে অশোকনগরের কিছু কাস্ট কিছু সাবস্ক্রাইবার আমাকে ফোন করেছিল, তারা আমাকে স্পেশালি রিকোয়েস্ট করেছিল এই Tripal নিয়ে ব্যাপারটা করতে, ভিডিওটা করতে। তো তাদের কাছে যদি ডেকোরেটিংয়ের অনেক লোকজন থাকে, সেখানে ক্যানভাস Tripal এর বিক্রি হওয়ার চান্সেস বেশি। তো আপনার এরিয়াটা দেখেই আপনি মালগুলো তুলবেন। সব মালই ক্যানভাস Tripal যে তুলে নিতে হবে তা না, কারণ দাম দামের ব্যাপার তো, যদি আটকে যায় এটা কাটতে খুব সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। তো সেইভাবে বুঝেই আপনারা তুলবেন। আর কোথায় কিনবেন বা কি দাম, মোটামুটি আমি একটা দাম কোথায় কিনবেন, অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা লোকেশনে যারা আছেন তাদের জন্য কলকাতা মার্কেটেই ভালো। এছাড়া যদি আপনারা ডাইরেক্ট শালিমার বা সুপ্রিম এইসব Tripal কেনেন, ডাইরেক্ট ডিলারশিপ নিয়েও কিনতে পারেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি থেকে ডেলিভারি হবে। কিন্তু সাধারণত কোম্পানির যে ব্র্যান্ডেড মালগুলো একটু দামি হয়, টেকসই ভালো হয় কিন্তু দামটাই ভালো হয়। তো আপনাকে যদি দামি ব্র্যান্ডেড মালও রাখেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু কমা মালও রাখতে হবে। সেক্ষেত্রে আপনাকে বড় বাজারেই মেনলি গিয়ে একটু মার্কেট ঘুরে মোটামুটি নিতে হবে। যদি বড় বাজারে আপনারা নেন, নর্মাল ব্র্যান্ডের মধ্যে নেন, তাহলে টারপেক্স বলে একটি কোম্পানি আছে, খুব ভালো কোম্পানি। এছাড়া অনেক সানফ্রেম, অনেক টাইপের কোম্পানি আছে। তবে আমার পার্সোনালি টারপেক্সটা খুব পছন্দের, কারণ এদের কোয়ালিটি ভালো, ভেতরে কোনো ফাটাফুটি থাকে না। তো কাস্টমাররাও টারপেক্সের Tripal কিনলে কিন্তু লাভবান হবে না। আমি অনেকদিন ধরেই টারপেক্সের Tripal বিক্রি করছি, কমপ্লেন নেই বললেই চলে, কিন্তু অন্যান্য কোম্পানির Tripal এ কিন্তু অনেক কমপ্লেন আসে। এছাড়া যারা পিভিসির কালো সিটের Tripal কিনবেন, সাধারণত বড় বাজারে অনেক দোকানদার আছেন তারা নিজেরা বড় সিট থেকে কেটে কেটে বিভিন্ন মাপ থেকে তৈরি হয়, সেটা সাধারণত কিলো দরে কেনা যায়। পাইকারি সাধারণত একশো চল্লিশ টাকার মধ্যে পাইকারি হয়। আর রিটেলিং তো জানেনই যে যেমন এরিয়ায় বিক্রি হয়, কারোর কোনো জায়গায় একশো ষাট টাকা বিক্রি হয়, কোনো জায়গায় একশো সত্তর টাকা বিক্রি হয়। যেভাবে কস্টিং হয় দোকানদাররা সেইভাবে বিক্রি করে, আপনার আপনার কস্টিং অনুযায়ী সেইভাবে দামটা নির্ধারণ করতে পারেন। এবার বলে নিই মোটামুটি কীরকম দাম হয় কাস্টমারদের জন্য অবশ্যই নব্বই জিএসএম এর মাল হলে দুশো বা পাঁচশো টাকার মধ্যে দাম আসে। মাঝারি যদি দেড়শো জিএসএম এর মাল হয় তাহলে পাঁচশো থেকে বারোশো টাকার মধ্যে দাম আসে। আর বারো ভারী হলে মোটামুটি পনেরোশো টাকার মধ্যে দাম আসে। এবার এই জিএসএম অনুযায়ী এগুলো হচ্ছে স্কোয়ার গজে। এবার গজে দামটা হয়, মানে আমি ডিটেলে এখানে এই গজ ব্যাপারটা বলতে চাইছি না, আপনারা সাইজ অনুযায়ী কিনবেন। মোটামুটি মার্কেটে যেটা চলে সবচেয়ে বেশি হচ্ছে আপনার দেড়শো জিএসএম, একশো সত্তর জিএসএম আর দুশো জিএসএম এর মালটাই বিক্রি হয়। একটু যে ব্র্যান্ডেরই কিনবেন একটু গিয়ে দর করে নেবেন, তাহলেই মোটামুটি মার্কেট রেটটা পেয়ে যাবেন। কারণ এখন সবাই আমরা জানি প্লাস্টিকের দাম আপ ডাউন হচ্ছে, মানে PVC দাম আপ ডাউন হচ্ছে, তো সেই জন্য যে কোনো প্লাস্টিকের দামই এক থাকে না, কোনো সপ্তাহে বাড়ছে কোনো সপ্তাহে কমছে। সেই জন্য কোনো স্ট্যান্ডার্ড রেট আমি বলছি না। মার্কেট যে সময় যাবেন সেই সময় একটু দর করে দু চারটে দোকান ঘুরলেই মার্কেটটা আপনি বুঝতে পেরে যাবেন, এইভাবেই কিনবেন। কিছু তিরপলের ব্র্যান্ডের আমি নাম দিয়ে দিয়েছি, যেমন শালিমারের তিরপল ভালো হয় খুব। এছাড়া আর একটা আছে গারওয়ার টেকনিক ফাইবার, এদের একটা ভালো হয়। কিষান ক্রাফট, এদের খুব ভালো হয়। আরও দু একটা কোম্পানি আছে যারা ইন্ডাস্ট্রিয়ালের জন্য, আমি নামগুলো দিয়ে দিয়েছি, এগুলো দেখে নেন। এদের এদের তিরপলগুলো আপনারা রাখতে পারেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন তিরপল বিভিন্ন কাজের জন্য। তাছাড়া তো আমি কিছুক্ষণ আগেই টারপেক্সের নাম বললাম, টারপেক্সের তিরপল তুলতে পারেন, খুব ভালো। আর নর্মালি যদি আমরা সিটের মাল তোলেন তাহলে সেক্ষেত্রে আপনি Tarpaulin, সিম্ফোলিন, ডুরাপলিন বিভিন্ন রকমের ব্র্যান্ড আছে, এগুলো লোকাল ব্র্যান্ড বলছি, বড় বাজারে আপনি পেয়ে যাবেন। এই তিরপলগুলো তুলতে পারেন। তবে একটা সচেতন থাকবেন, দোকানদারের সময় কেনার সময় সবসময় জিজ্ঞেস করে নেবেন, জোড়া মাল কিন্তু নেবেন না, ঠিক আছে? জোড়া মাল নিলে একটা প্রবলেম হয়, আপনাকে যখন কাস্টমারদের বিক্রি করবেন তখন কিন্তু এই জোড়া মাল আপনার ওয়েস্টেজে চলে আসবে। তো সেক্ষেত্রে একটু দোকানদার, যে দোকানদারদের থেকেই নেবেন সেটা জিজ্ঞেস করে নেবেন। টারপেক্স এই সমস্যাটা হয় না, অন্যান্য এই সানফ্লেম বা অন্যান্য কোম্পানি বড় বাজারে যেগুলো লোকাল ব্র্যান্ড তাতে কিন্তু এই সমস্যা থাকে। তো এইটা বুঝেই মোটামুটি তিরপলটা কিনবেন। আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। আর কিছু যদি জানার থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর কি কোনো জিনিস যদি জানতে চান অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন, আমি চেষ্টা করবো আমার মতো ভিডিও বানাবার। Thank you.